রাজ চক্রবর্তী একজন ঢালিউডের নামী অভিনেতা ও চলচ্চিত্র পরিচালক, তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক বা এমএলএ। এখন দারুণ ফর্মে রয়েছেন এই নির্মাতা। কলকাতার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তিনি ছিলেন উৎসব উদযাপন কমিটির চেয়ারম্যান। অন্যদিকে তার স্ত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ও একজন নামী অভিনেত্রী। দুই নায়ক নায়িকার প্রায় চার বছর আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ইতিমধ্যে রাজ ও শুভশ্রীর একটি ছেলেও হয়েছে, তার নাম রাখা হয়েছে ইউফান। এ সন্তান নিয়েই তাদের সুখের সংসার। এদিকেই সম্প্রতি ছিলেন তাদের বিয়ের চতুর্থ উদযাপনের দিন বা চতুর্থ বিবাহ বার্ষিকী, কিন্তু দিনটি সেভাবে উদযাপন করেননি এই যুগল। তবে বিবাহ বার্ষিকীর মধ্যে রাজ জানিয়ে দিলেন শুভশ্রীর সাথে তার ভালোবাসা প্রশ্নাতীত। এই ভালোবাসা বন্ধনে তারা আরও চল্লিশ বছর কাটাতে চান। এছাড়া রাজ চক্রবর্তী বলেন, মনে হয় না তারা তাদের বিয়ের চার বছর কাটিয়েছেন, মনে হয় এই তো সেদিন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তাদের এই বন্ধন টিকে থাকবে আরও চল্লিশ বছর। চলচ্চিত্র নির্মাতা রাজ আরও জানান, এই আনন্দের মধ্যেও তারা আরেকটি আনন্দে মেতে আছেন, সেটা হলো তিনে জুন মুক্তি পাচ্ছে পরমব্রত চট্টোপাধ্যায় ও শুভশ্রী বন্দ্যোপাধ্যায় অভিনীত নতুন ছবি হাচ্ছি কাচ্ছি। মূলত অনেকদিন পরে রাজের নতুন ছবি মুক্তি পাচ্ছে, তাই নতুন এক উত্তেজনার মধ্যে আছেন তারা। মূলত তার এই ছবিতে ফুটিয়ে তোলা হয়েছে এই প্রজন্মের বড় সমস্যা মুঠোফোনের আসক্তি, আর ওই আসক্তি নিয়েই ছবির কাহিনী আবৃত হয়েছে। মুঠোফোনের কুফল চিত্র ও ফুটে উঠেছে বিভিন্ন ঘটনা।